মকর রাশির বন্ধুরা, আজকে 2025 সালের মে মাসটি মকর রাশিদের কেমন যাবে, এই মাসে শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মে মাসের 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে বেশিরভাগ মকর রাশির মানুষদের সামনে এমন একটি পরিস্থিতি তৈরি হবে যার জন্য আপনি কি করবেন তার সঠিক সিদ্ধান্ত আপনি নিতে বাধ্য হবেন। অর্থাৎ মকর রাশিদেরকে এই সময় পারিপার্শ্বিক অবস্থা, মহাজাগতিক শক্তি বা তাদের নিয়তি এমন কিছু সিদ্ধান্ত নিতে বাধ্য করবে যা নিয়ে আপনি অনেক দিন ধরে চিন্তা করছিলেন কিন্তু নিতে পারছিলেন না বা নিচ্ছিলেন না। এছাড়া এতদিন আপনি যেসব সম্ভাবনাগুলো নিয়ে চিন্তা করছিলেন সেখান থেকে বেরিয়ে এসে নির্দিষ্ট করে কোনো একটি পথ বেছে নিতে হবে এ সময় আপনাকে। বিশেষ করে শ্রবণা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা মে মাসের এই প্রথম 15টি দিন এ ধরনের পরিস্থিতিতে বেশি পড়বেন। এছাড়া অনেকেই আছেন যে এপ্রিল মাস থেকে এ ধরনের পরিস্থিতি সিচুয়েশন তৈরি হচ্ছিল বা তৈরি হওয়ার বিষয়টি আপনারা বুঝতে পারছিলেন। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, মে মাসের এই প্রথম 15টি দিন কোনো পরিস্থিতি অথবা কোনো একজন বিশেষ ব্যক্তি, একজন বা দুজন বিশেষ ব্যক্তি নিয়ে মে মাসের 15 তারিখের মধ্যে ফাইনাল ডিসিশন নিতে হবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এই ব্যক্তি বা পরিস্থিতি আপনার ফ্যামিলির ভিতরে, ফ্যামিলির বাইরে, এক্স প্রেমিক প্রেমিকা বা হাজব্যান্ড ওয়াইফ, সন্তান, পিতামাতা, যে কেউ হতে পারে, অথবা আপনার চাকরি, না হলে বিদেশ গমন, এসব বিষয়ও হতে পারে যেখানে আপনাকে কোনো একটি বিশেষ ডিসিশন নিতে হবে। অন্যদিকে 7 তারিখে অর্থাৎ মে মাসের 7 তারিখে বুধ গ্রহ মেষ রাশিতে প্রবেশ করার পর মকর রাশির মানুষরা পরিবার এবং পরিবারের বাইরে আত্মীয় স্বজন থেকে অনেক বেশি ভালোবাসা এবং সাপোর্ট পাওয়া শুরু করবেন। যাদের কাছ থেকে আপনি আশাও করেননি, কল্পনাও করেননি, তারাও এ সময় আপনাকে ভালোবাসা এবং সাপোর্ট দেওয়া শুরু করবে, এমনটি আমি লক্ষ্য করছি। আর বিষয়টি কিন্তু বেশিরভাগ মকর রাশিদেরকে অবাক করে দিবে যে আমি তো এদের কাছ থেকে আশা করিনি, কিন্তু এরা আমাকে সাপোর্ট করা শুরু করেছে। এছাড়া উত্তরাষাঢ়া নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের প্রতি মে মাসে অনেকেই আকৃষ্ট হবে। অর্থাৎ আপনি যদি মকর রাশির হন এবং উত্তরাষাঢ়া নক্ষত্রে জন্মগ্রহণ করেন, সেক্ষেত্রে এ সময় আপনি দেখবেন যে আপনার প্রতি অনেকেই আকৃষ্ট হচ্ছে, ঘরের ভিতর ঘরের বাইরে, এবং আপনাকে রোমান্স প্রদর্শন করবে। তবে মনে রাখবেন, রাহু এবং শনি মে মাসের 15 তারিখ পর্যন্ত একত্রিত অবস্থায় থাকার জন্য আপনার এই শুভ এনার্জি চুষে নেওয়ার মতো ব্যক্তি থাকবে। অর্থাৎ যেহেতু শনির সাড়েসাতি থেকে আপনারা বের হয়েছেন, মে মাসটা আপনাদের জন্য একটা টার্নিং পয়েন্ট থাকবে, একটা গুড এনার্জি আসা শুরু করবে। এই এনার্জি কিন্তু এ সময় অনেকেই আছে যে চুষে নেবে, নষ্ট করে দিবে, আপনার ঘরের মানুষ, ঘরের বাইরের মানুষ, যে কেউ হতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে এই মানুষটি আপনার সাথেই থাকে, একসাথে কাজ করে বা একসাথে বসবাস করে, এমনটি আমি দেখতে পাচ্ছি। আর এই মানুষটি ব্যক্তিগত জীবন অথবা কর্মক্ষেত্রে সবকিছুতেই কিন্তু আপনার প্রতিটি বিষয় না হলেও গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে কিন্তু নাক গলাবে। আর তার এই নাক গলানোর ফলে আপনার অনেক কিছু এ সময় দ্রুত নষ্ট হয়ে যাবে, আর সে বিষয়গুলো এমনভাবে করবে যা মকর রাশির মানুষরা চাইলেও এ সময় প্রতিরোধ করতে পারবেন না বা বুঝে ওঠার আগেই সে পণ্ড করে দিবে। এছাড়া আপনার পরিবারের মধ্যে এবং কর্মক্ষেত্রে কিছু আত্মকেন্দ্রিক মানুষ মে মাসে আপনার সাথে চরম স্বার্থপরতা করবে। একদিকে তো আপনার প্রতি আকৃষ্ট হবে, বাট কিছু দুই একজন মানুষ, কিছু মানুষ থাকবে যারা আপনার সাথে কিন্তু স্বার্থপরতা অথবা জেলাসি করবে। তাদের ভিতরে আপনার প্রতি একটা বিদ্বেষ বা জেলাসি এরকম লক্ষ্য করা যাচ্ছে। ঈর্ষা আছে, তারা ঈর্ষা করে আপনাকে। বিশেষ করে ধনিষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা এ ধরনের স্বার্থপর মানুষের পাল্লায় বেশি পড়বেন। আপনার ফ্যামিলি বা ফ্যামিলির বাইরে বা ঘনিষ্ঠজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সহকর্মী, সহপাঠী, ইভেন আপনার বস হতে পারে। আপনি তাদের স্বার্থপরতার পাল্লায় পড়ে যাবেন। এছাড়া যারা কারো কাছ থেকে কোনো কিছু গোপন করে কোনো পরিকল্পনা করছিলেন, ধরেন আপনি কাউকে কোনো কিছু জানাতে চাচ্ছেন না, কিন্তু কোনো পরিকল্পনা করছেন, কোনো চাকরি পরিবর্তন করবেন, আপনার বসকে জানাতে চাচ্ছেন না, বা এমন কোনো ব্যক্তিকে আপনি এমন কিছু জানাতে চাচ্ছেন না যেটা জানলে সে হয়তো আপনাকে বাধা দিতে পারে। যেমন আপনি বিদেশ যেতে চাচ্ছেন, হয়তো সে জানতে পারলে কোনো একটা ভেজাল করবে। আমি দেখতে পাচ্ছি এই সময় সেই ব্যক্তি আপনার সেই গোপন পরিকল্পনার বিষয়টি কোনো না কোনোভাবে উপলব্ধি করবে। তার সিক্স সেন্স বা সে কোনো না কোনোভাবে টের পাবে। হয়তো সে জানবে না, বুঝতে পারবে না, বাট তার মনের মধ্যে একটা খটকা লাগবে। যদি আপনি বিষয়টি তাকে জানাতে না চান, যদি চান যে না সে না জানুক, তাহলে সাবধানতা অবলম্বন করুন। সে তো টের পাবে, বাট এমন কিছু করবেন না যেটা দিয়ে সে প্রমাণ পেয়ে যায় যে না আপনি এমন কিছু করছেন যা সে পছন্দ করছে না। সেটা বাইরে যাওয়া হতে পারে, সেটা কোনো সম্পত্তি ভাগাভাগি হতে পারে, বা আপনার সম্পত্তি বিক্রি হতে পারে, বা যে কোনো কিছু হতে পারে, আপনার স্থান পরিবর্তন হতে পারে। এমন কিছু যদি কোনো মানুষ না চেয়ে থাকে, আপনি যদি জেনে থাকেন যে এই মানুষটা জানলে সমস্যা হবে, তাহলে আপনাকে কিন্তু এ সময় সাবধানতা অবলম্বন করা উচিত। কারণ মানুষটি বিষয়টিকে একটা যুদ্ধ হিসেবে ধরে নিয়েছে, আপনার সাথে এক ধরনের কম্পিটিশন হিসেবে সে ধরে নিয়েছে, সংগ্রাম হিসেবে ধরে নিয়েছে, এবং তার কিছু ইগো প্রবলেম আছে, যার জন্য সে কিন্তু আপনাকে বাধা দিবে। আর এই ব্যক্তিটি মকর রাশিদের চাকরি, বিদেশ গমন, পড়াশোনা, চিকিৎসা ব্যবস্থা, কোনো একটা বিশেষ কিছুতে সমস্যা তৈরি করবে, বা সে চায় না আপনি ভালো থাকুন। আপনি যদি তার থেকে দূরে সরে আছেন বা সে তার সাথে আপনার এমন কোনো যদি সম্পর্ক বা এমন কোনো সংঘাত সৃষ্টি হয়ে থাকে অতীত থেকে, সে যদি চায় যে আপনি ভালো না থাকেন, তাহলে কিন্তু সে একটা সমস্যা করবে। এটা তার একটা জেদ, বা সে আপনি ভালো না থাকেন, আপনাকে ভালো থাকতে না দেওয়া তার একটা হয়তো অনেকে থাকে মানুষের ক্ষতি করে আনন্দ পায়, মজা পায়, বা চিন্তা করে যে আমি জিতে গেলাম, এতে তার হয়তো কোনো লাভ নেই, কিন্তু সে সেটা করবে। আর এক একজনের ক্ষেত্রে বিষয়টি এক এক রকম হবে। তবে বিষয়বস্তু যাই হোক না কেন, আপনি যত বেশি রিজেক্ট করবেন তত বেশি এই ব্যক্তি অথবা ব্যক্তিটি একের অধিক হতে পারে, কোনো ফ্যামিলি আপনার পিছনে লেগে যেতে পারে, বা কোনো একটা গোষ্ঠী বা কোনো একটা মানে তার আত্মীয় স্বজন মিলে আপনার পিছনে লাগতে পারে। আমি দেখতে পাচ্ছি এই ব্যক্তিগুলো আপনার বিরুদ্ধে কাজ এবং আপনার কোনো কিছু ব্লক করে দিবে। অর্থাৎ আপনি কোনো কাজ করতে যাচ্ছেন সেটা ব্লক করে দিবে, পড়াশোনার বিষয় বা বিদেশ যাওয়ার বিষয়, অথবা আপনি এমন কিছু করতে চাচ্ছেন যেটা আপনার জীবনে আপনাকে সামনে এগিয়ে নিবে, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করবে, সেসব জিনিস তারা ব্লক করার চেষ্টা করবে যেন আপনি সফল না হতে পারেন। এমনটি তাদের বর্তমানে একটা টেন্ডেন্সি লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে যারা বিশেষ কোনো কিছুর জন্য অপেক্ষা করে আছেন তাদের আরো কিছু সময় রাহু পরিবর্তন, রাহু যেহেতু 15 তারিখে রাশি পরিবর্তন করবে, করে কুম্ভ রাশিতে যাবে, যেহেতু সে তৃতীয় ঘরে শনির সাথে আছে, জিনিসটা খুব একটা ভালো নয়। এখানে শুক্র গ্রহ আছে, যার জন্য কিন্তু এখানে একটা অপেক্ষার এনার্জি আছে, যার জন্য যারা বিদেশে যেতে যাচ্ছেন, বড় কোনো প্রজেক্টে হাত দিতে যাচ্ছেন অথবা উচ্চশিক্ষা, না হলে এমন কোনো কিছু যে আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করবে, এমন কিছুর জন্য আপনাকে কিন্তু আরো কিছু সময় রাহু রাশি পরিবর্তন করার অপেক্ষা থাকতে হবে আপনাকে, সে আপনাকে অপেক্ষা করাবে। আর এই সময়টি বেশিরভাগ মকর রাশিরা শুয়ে বসে কাটাতে পারবেন, খুব একটা যে অসুবিধা হবে এমনটা আমি লক্ষ্য করছি না। এরপরে বন্ধুরা, মে মাসের 15 তারিখে রাহু, বৃহস্পতি, সূর্য, এই যে তিনটি বড় শক্তিশালী গ্রহ, এদের কিন্তু রাশি পরিবর্তন ঘটবে। যেমন রাহুর সাথে কেতু একসাথে এরা রাশি পরিবর্তন করে, রাহু চলে যাবে কুম্ভ রাশিতে, কেতু চলে যাবে সিংহ রাশিতে। তো বন্ধুরা, এখানে এই দুটো রাশি 15 তারিখে আর 14 তারিখ রাতে, এবং সূর্য কিন্তু বৃহস্পতি সূর্য এরা 15 তারিখে ধরেন রাত হলে তো এটা রাতটা তো আমরা ঘুমিয়ে কাটিয়ে দিই, কাউন্ট হবে না, বা কাউন্ট করলে করতে পারেন, বাট এটা 15 তারিখ থেকে এফেক্টটা পাওয়া শুরু করবেন। বৃহস্পতি, সূর্য এবং রাহু কেতু রাশি পরিবর্তন করবে, যার ফলে মকর রাশিতে বড় ধরনের শুভ পরিবর্তন কিন্তু আসা শুরু করবে। মহাজাগতিক শক্তি এ সময় আপনাদেরকে একটা টার্নিং পয়েন্ট বাস্তবিকভাবে, হ্যাঁ আগে থেকে আপনারা টের পাবেন যে একটা টার্নিং পয়েন্ট আসছে আসছে আসছে, কিন্তু ওয়েটিং এনার্জি ছিল, বাট 15 তারিখের পরে কিন্তু এই ওয়েটিং এনার্জির সমাপ্তি ঘটবে এবং আপনারা কিন্তু এটা উপলব্ধি করা শুরু করবেন। অনেকে আছেন যে এ সময় যারা বিদেশে যাবেন, বিদেশের টিকিট হয়ে যাবে, সবকিছু হয়ে যাবে, ভিসা টিসা সবকিছু কমপ্লিট হয়ে যাবে। যারা কোনো বড় চিকিৎসা নিতে চাচ্ছিলেন তাদের সেই চিকিৎসা ব্যবস্থা হয়ে যাবে, টাকা পয়সা সবকিছু ম্যানেজ হয়ে যাবে, এরকমটা আমি লক্ষ্য করছি। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। যারা বিজনেস প্রজেক্ট শুরু করবেন তাদের ক্ষেত্রেও একটা ভালো কিছু এ সময় আপনারা অনুভব করবেন। বিশেষ করে সূর্য পঞ্চম ঘরে গমন করার পর, অর্থাৎ আপনাদের রাশি থেকে পঞ্চম ঘরটি হচ্ছে বৃষ রাশি, অবশ্য যদিও এটা সূর্যের জন্য এটা হচ্ছে আপনার শত্রুগৃহ, তারপরেও এখানে সূর্য কিন্তু 15 তারিখ থেকে 31 তারিখের মধ্যে মকর রাশিদের মস্তিষ্ক খুবই তেজদীপ্ত করে তুলবে এবং আপনারা প্রেম, ভালোবাসা, পড়ালেখা, বিজনেস, চাকরি, বিদেশ সমস্ত কিছু কিন্তু এই সময় তেজদীপ্ত হয়ে উঠতে পারবেন। আপনাদের প্ল্যান ওয়াইজ দেখবেন যে সবকিছু এতদিন লম্বা সময় ধরে প্ল্যান করছিলেন কিন্তু হচ্ছিল না, বাধা আসছিল, সেটা কিন্তু দূর হবে। মাসের প্রথম অর্ধে আপনি যেই ডিসিশনগুলো নিয়েছিলেন কিন্তু আপনার সমস্যা হচ্ছিল, নিতে পারছিলেন না, নিচ্ছিলেন কিন্তু হচ্ছিল না, সেই ডিসিশনগুলো কিন্তু এ সময় আপনি বাস্তবে প্রয়োগ করতে পারবেন এবং সম্পূর্ণরূপে নিতে পারবেন। পাশাপাশি সপ্তম ঘরে বৃহস্পতি গ্রহ গমন করার পর মহাজাগতিক শক্তি মকর রাশির পক্ষে রায় প্রদান করবে। অর্থাৎ এতদিন আপনার পক্ষে যেই জিনিসগুলো আসছিল না, আপনি দেখবেন যে সেই জিনিসগুলো আপনার পক্ষে চলে আসছে। সেটা ভাগ্যর তরফ থেকে হোক, আইন আদালত হয়ে থাকুক, অথবা যে কোনো বিষয়ে দেখবেন যে চাকরি, ব্যবসা, পরিবারের ভিতরে বাইরে সমস্ত জায়গায় দেখবেন যে ডিসিশনগুলো কিন্তু আপনার পক্ষে আসছে এবং যেই রায় প্রদান করা হচ্ছে, যেই বিচারের তো একটা রায় থাকে বা একটা কাজ করার পরে তো তার ফল প্রদান করা হয়, পরীক্ষার তো একটা ফল এখানে প্রকাশ করা হয়, সেগুলি সব কিন্তু মকর রাশিদের পক্ষে আসবে। যার ফলে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হওয়া, চাকরির ইন্টারভিউ, বিদেশে যাওয়ার এমবাসির ইন্টারভিউ, বা আপনি চিকিৎসা গ্রহণ, সুচিকিৎসা পাওয়া, বিদেশ গমনের পথ সহজ হওয়া, নতুন বিয়ে করতে পারবেন অনেকে, বা বিয়ের সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, একবার বাস্তবিকভাবে ঠিক হয়ে যাবে এমনটা আমি লক্ষ্য করছি। বা চাকরি প্রাপ্তি, ব্যবসায় মুনাফা হওয়া, যেটা অনেক দিন ধরে আপনার কোনো মুনাফা হওয়ার কথা ছিল কিন্তু সেটা হচ্ছিল না, হয়ে হয়ে হচ্ছিল না, সেগুলি কিন্তু হওয়া শুরু করবে। এ ধরনের শুভ ঘটনা কিন্তু ঘটবে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, তবে আপনারা প্রত্যেকেই কম বেশি শুভ কিছু এ সময় পাওয়া শুরু করবেন। তবে মনে রাখবেন, দ্বিতীয় ঘরে রাহু গমন করার জন্য যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহগুলো দেখেন, মকর রাশিদের জন্য কিন্তু মিনিমাম তিনটে গ্রহ, কারো ক্ষেত্রে চারটে, কারো ক্ষেত্রে তিনটে গ্রহ কিন্তু শুভ থাকে। যেমন শনি, শুক্র, বুধ, এই তিনটা গ্রহ মকর রাশিদের শুভ থাকে। কিন্তু যদি ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে কোনো কারণে এই গ্রহগুলো দুর্বল বা ঘাতক গ্রহ দ্বারা পীড়িত হয়ে থাকে, অশুভ গ্রহ দ্বারা দৃষ্টি পড়ে থাকে এদের উপরে, সেক্ষেত্রে কিন্তু খারাপ অবস্থায় যারা আছেন, সেক্ষেত্রে কিন্তু সেসব মকর রাশির মানুষরা নিজের কথাবার্তা লাগাম না দিলে কিছু ব্যক্তির সাথে সম্পর্ক চিরতরে ভেঙে যাবে অথবা বড় ধরনের সুযোগ হাতছাড়া হয়ে যাবে। ধরেন এমবাসিতে গেলেন, অনেকে আছে যে এমবাসিতে যে এই বাংলাদেশিদের কিছু তো আছে ঘাটতেরা, এই যে নিজের মতো কথা বললো, দেখবেন যে এ সময় কিন্তু আপনার ভিসা চলে যাবে বা হওয়া জিনিসটা দিবে না। যে তো যে এটা প্রশ্ন করবে সেটা কিন্তু সুন্দরভাবে উত্তর দিবেন। কথায় কথায় কিন্তু যেমন অনেক কিছু এরা প্রশ্ন করে, তো অনেক সময় মেজাজ খারাপ হওয়ার মতো প্রশ্ন করে, সেটা হাসি মুখে তাকে বুদ্ধি খাটিয়ে উত্তর দিবেন। একেবারে যদি আপনি মেজাজ খারাপ করে ফেলেন বা ঠিক মতো উত্তর না দেন, তাহলে কিন্তু যে কোনো জিনিস সে সময় পণ্ড হয়ে যেতে পারে। বিশেষ করে রাজনীতি যারা করেন, কথা বেচে যারা চলেন, যেমন যারা বক্তৃতা দেন বা ওই যে দেখা যায় কথা বেচে অনেকে চলে, এটা বিভিন্ন ধর্মের মানুষরা থাকে, অনেক মানুষদেরকে মোটিভেট করে, বা অনেকেই আছে যে ইউটিউবে অনেক কথা বলে, তাদের কাজই হচ্ছে কথা বেঁচে চলা বা টক শোতে যায়। এরা কিন্তু এ সময় মুখে যদি লাগাম না দেন, যা ইচ্ছা তাই বলে দেন, আগে যেটা গ্রহণযোগ্যতা ছিল এ সময় কিন্তু আপনার গ্রহণযোগ্যতা থাকবে না। আপনি যদি কথাবার্তা ঠিক মতো না বলেন বিবেক বুদ্ধি খাটিয়ে, তাহলে একটা কথার জন্য আপনার দেখা যাবে যে সারা জীবনের অর্জন ধূলিসাৎ হয়ে যাবে, একেবারে ভিউ কমে যাবে, না হলে আপনাকে বর্জন করা হবে। যারা ধরেন এরকম কথা বিক্রি করে চলে, কথা বেচে তো অনেকেই চলে, কথা বেচে চলা খারাপ না, অনেকে আছে বক্তৃতা দেয়, রাজনীতি তো এটা কথা দিয়েই চলা, কিছু করবে না কিন্তু সে ওটা বলছে, সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য। তো এই জিনিসটা কিন্তু এ সময় মকর রাশিদের যারা আছেন তাদের যদি তারা না বুঝে কথা বলেন তাহলে কিন্তু সবকিছু ধ্বংস হয়ে যাবে। সতর্ক না থাকলে রাহু আপনাকে টেনে মাটিতে নামিয়ে আনবে। শুধু মুখের কথায় আপনি চুক্তি করলে, যদি কারোর সাথে মুখের কথায় চুক্তি করেন, দেখবেন সে আপনার সাথে সম্পূর্ণ ধোঁকাবাজি করছে। অর্থাৎ মুখের কথায় এ সময় কেউ কারো, আপনিও মুখের কথায় কাউকে কিছু দিবেন না, কেউ আপনাকে যদি দেয় সেটাও আপনি গ্রহণ করবেন না। অন্যদিকে অষ্টম ঘরে কেতুর প্রভাবে গোপন শত্রুরা মে মাসের এই দ্বিতীয় ভাগে 15-16 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত আমি দেখতে পাচ্ছি যে আপনাকে কেতু গ্রহ কনফিউজ করে ম্যানিপুলেট করার জন্য বিশেষ গোপন কিছু শত্রু এ সময় অ্যাক্টিভ থাকবে। আর কিছু মানুষ আপনাকে ম্যানিপুলেট করতে চাইবে, কারণ কেতু গ্রহ এ সময় সেখানে কিন্তু একটা প্রভাব দিয়ে। অন্যদিকে মে মাসের 15 তারিখ থেকে রাহুর নবম দৃষ্টি কর্মস্থানে অর্থাৎ আপনার দশম ঘরে পড়ার জন্য কর্মক্ষেত্রে কিছুটা বিষাক্ত পরিস্থিতি তৈরি হবে। অর্থাৎ আপনি কাজের ক্ষেত্রে দেখবেন যে বিষাক্ত কিছু মানুষ পরিস্থিতি একেবারে বিষাক্ত করে ফেলেছে, যার ফলে কর্মস্থল পরিবর্তন করার মতো ঘটনা ঘটবে, চাকরি ছেড়ে দেওয়ার মতো ঘটনা ঘটবে। অনেকেই আছেন কাজ ছেড়ে পালিয়ে যাবেন, চিন্তা করবেন যে আমি থাকবো না। অনেকে আছেন দেশ ছেড়ে পালিয়ে যাবেন, কেউ আছেন যে কাজ ছেড়ে একেবারে সমস্ত ফোন টোন সব কিছু বন্ধ টন্ধ করে দিয়ে সোশ্যাল মিডিয়া ডিঅ্যাক্টিভ করে দিয়ে একেবারে পালিয়ে থাকবেন। কারো ক্ষেত্রে কর্তৃপক্ষ বুঝে শুনে মকর রাশিদের ঘাড়ে এমন দায়িত্ব চাপিয়ে দিবে যেন আপনি কাজ ছেড়ে দিতে বাধ্য হন। আপনাকে মুখে বলবে না কাজ ছেড়ে দাও, কিন্তু তারা এমন কিছু আপনাকে টার্গেট দিবে যেটা আপনি করতে না পেরে নিজে যেন কাজ ছেড়ে দিতে বাধ্য হন, এমনটি তাদের একটা চিন্তা ভাবনা চলছে। আর এই সবকিছু তাদের ক্ষেত্রেই ঘটবে যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রাহু কুপ্রভাব দিচ্ছে, রাহু শনিকে ড্যামেজ করে রেখেছে, রাহু শুক্র গ্রহকে ড্যামেজ করে রেখেছে, তাদের ক্ষেত্রে এমনটি ঘটবে। আর কিছু মকর রাশিদের কর্মস্থলে তাদের কর্তৃপক্ষ মে মাসে চাকরি ছেড়ে না যাওয়ার জন্য কিছু অফার দিবে আপনাকে, যে তুমি চাকরি ছেড়ে যেও না, যখন আপনি চাকরি ছেড়ে দিতে চাইবেন, কিন্তু আপনাকে চাকরি ছেড়ে দেওয়ার বিষয়ে ডিটারমাইন থাকতে লক্ষ্য করা যাবে। যখনই আপনি ডিটারমাইন হবে, তারা যখন বুঝবে যে আপনি থাকবেন না, তখন আপনাকে এইটা ওইটা কিছু অফার দিবে। তবে যেসব মকর রাশির মানুষরা কর্তৃপক্ষের কাছে থেকে এ ধরনের অফার পেয়ে কাজ থেকে মানে কাজে থেকে যাবেন, ছাড়বেন না, তারা আপনাকে রাজি করালো হয়তো অফার দিয়ে, তাদেরকে জেনে শুনে বিষ পান করতে হবে। অর্থাৎ আপনি থেকে গেলে আপনাকে কিন্তু জেনে শুনে বিষ পান করতে হবে, যা সকলের পক্ষে সহজ হবে না। অর্থাৎ আপনার উপরে তো আমি দেখতে পাচ্ছি দহরম মহরম চলবেই, তারা আপনাকে রেখে দেবে যে এমনি এমনি তো আর আপনাকে রাখবে না, আপনাকে দিয়ে কাজ করানোর জন্যই রাখবে। তবে মে মাসের ১ তারিখ থেকে ৩১ তারিখ পর্যন্ত মকর রাশির মানুষরা বুঝতে পারবেন যে কোনো বিশেষ দুশ্চিন্তা করে কোনো সুবিধা হবে না, বরঞ্চ যত বেশি আপনি ভয় পাবেন, আপনি দুশ্চিন্তা করবেন, তত বেশি খারাপ মানুষগুলো আপনার উপরে সুযোগ নেবে। তাই সাহস করে অসংখ্য মকর রাশির মানুষদেরকে মে মাসের ৩১ তারিখের মধ্যে বিভিন্ন পথ অবলম্বন করতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ এতদিন যেই পথগুলো সামনে খোলা থাকা সত্ত্বেও অজানা ভয়ের কারণে মকর রাশির মানুষরা বেছে নেননি, সেই পথে যাননি, তা অনেকেই মে মাসের মধ্যে বেছে নিবেন অথবা বেছে নিতে বাধ্য হবেন। কেউ আছেন দেশ ছেড়েই বিদেশে চলে যাবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যা আছেন, আমি বলবো আপনারা বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ১৪মুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। এটি কিন্তু হাইলি রেকমেন্ড করা, এটি যে কোনো মকর রাশির মানুষরা ব্যবহার করে উপকৃত হতে পারবেন এবং এটি যত ধরনের নেগেটিভ এনার্জি আছে, কঠিন পরিস্থিতি আছে, তা কিন্তু পানির মতো সহজ করে দেয়। এরপরে বন্ধুরা, আপনারা কিন্তু কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে যেতে পারেন। এমনি যদি নিজেরা নিজেরা ওই ইউটিউব দেখে বা গুগল দেখে যদি আপনারা কোনো রেমেডি ব্যবহার করেন তাহলে কিন্তু ভুল করবেন। কারণ দেখেন, একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনাকে বলতে পারবে কি ধরনের রত্নপাথর, কতটুকু রত্নপাথর আপনার প্রয়োজন। যেমন একজন অভিজ্ঞ ডাক্তার কিন্তু এক অসুখের ট্রিটমেন্ট কিন্তু সবাইকে একভাবে করে না, বিভিন্নভাবে করে। কারণ কার ডায়াবেটিস আছে, কার ব্লাড প্রেশার আছে, কার কিডনি প্রবলেম, লিভার প্রবলেম, কার কোন প্রবলেম আছে, সেটা জেনেই কিন্তু সে সেইভাবে ওষুধ প্রয়োগ করে। না হলে কিন্তু আপনার যেই ওষুধে একজনের রোগ ভালো হয়ে গেল, সেই ওষুধেই আরেকজন আবার একই রোগ নাও ভালো হতে পারে বা আরো খারাপ হয়ে যেতে পারে। এটা কিন্তু বুঝে শুনে চলা উচিত। অনেকেই আছেন যে অনেক জ্যোতিষীর কাছে যান, না বুঝে শুনে সেখানে আপনারা অনেক কিছু ব্যবহার করেন, এরপরে উপকার পান না, বরঞ্চ দিন দিন খারাপ হয়। সেক্ষেত্রে কিন্তু আমি বলবো আপনারা এই বোকামিটা করবেন না। অবশ্যই কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনারা যদি রত্নপাথর ব্যবহার করেন, আশা করি উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইন্দিরা গান্ধী থেকে শুরু করে নরেন্দ্র মোদীর সরকার, সকলেই বাংলাদেশের জন্য দুমুখো সাপ। বিজেপি অথবা কংগ্রেস যেই ক্ষমতায় আসুক না কেন, সকল ভারত সরকার বাংলাদেশকে তার বিষদাঁত দিয়ে কামড় বসাবেই। তাই আপনি বাংলাদেশি হলে ভারতকে সম্পূর্ণরূপে বয়কট করা আপনার নাগরিক দায়িত্ব এবং কর্তব্য। ভারতের সাথে বন্ধুত্ব করা এবং সম্পর্ক রাখার অর্থ হচ্ছে নিজের দেশের সাথে বেইমানি করা। চলুন আমরা সকলে মিলে বাংলাদেশ থেকে ভারতের দালাল সাংবাদিক, দালাল আইনজীবী, দালাল রাজনীতিবিদ, দালাল কূটনীতিবিদ এদের সবাইকে বর্জন করি।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে সবসময় একটা চোর চোর ভাব থাকে। আর এই চোর চোর ভাবটা ভারতের উগ্রজঙ্গি হিন্দুত্ববাদী সবার মুখেই দেখা যায়। কারণ তারা ভালো করেই জানে তারা যেই উগ্রজঙ্গি হিন্দুত্ববাদের কথা বলে এর পিছনে কোনো ভিত্তি নেই, পুরাটাই সন্ত্রাস এবং মিথ্যায় ভরা। আর মিথ্যাবাদী যারা, তাদের মুখে তো সবসময় চোর চোর ভাব থাকবেই। তাই মোদী সহ বিজেপির সবার চেহারায় চোর চোর ভাব দেখা যায়।